2026 সালের আসামের বিধানসভা নির্বাচনে করিমগঞ্জ লোকসভা অন্তর্গত মোট আটটি বিধানসভা আছে। এই আটটি বিধানসভার কোন বিধানসভা কত জনসংখ্যা? এটা হলো রাতাবাড়ি বিধানসভা, এখানে প্রায় বসবাস করে হলো 1,61,732 জন। তারপরে পায়রাকান্দি বিধানসভায় বসবাস করে 1,71,449 জন। করিমগঞ্জ উত্তরে বসবাস করে 1,89,000-এর মতো। করিমগঞ্জ দক্ষিণে বাস করে 1,78,000। তারপরে বদরপুরে হলো 1,54,000। হাইলাকান্দিতে বসবাস করে 1,57,000 এবং কাটলাছড়িতে হলো 1,70,000 এবং হলো আলগাপুরিতে বসবাস করে 1,52,000। মোট করিমগঞ্জ লোকসভার মোট ভোটার হলো 13,38,005 জন ভোটার। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। করিমগঞ্জ লোকসভা অন্তর্গত আটটি বিধানসভায় মানে এখানে বৌদ্ধ বসবাস করে 0.06%, খ্রিস্টান 1%-এর মতন, জৈন বাস করে 0.04%, মুসলমান এখানে 53% বাস করে, এসসি হিন্দু ভোটার বসবাস করে 12%-এর মতো। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। করিমগঞ্জ লোকসভা আটটি বিধানসভার মধ্যে 2021 সালে এই বিধানসভাটি চারটিতে এআইইউডিএফ জয়লাভ করে, বিজেপি দুইটি এবং কংগ্রেস দুইটি আসনে জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালে করিমগঞ্জ লোকসভাটি জয়লাভ করে বিজেপি, ভোট পান 5,45,093 ভোট, 47% ভোট পান। কংগ্রেস এখানে ভোট পান হলো 5,26,000 হলো 733 ভোট। এআইইউডিএফ ভোট পায় 29,205 ভোট এবং এখানে 2024 সালে এই আসনটি জয়লাভ করে বিজেপি 18,360 ভোটে জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। করিমগঞ্জ লোকসভাটি বিধানসভা এবং লোকসভা কোন সাল কত দল কত শতাংশ ভোট পায়? 2021 সালে এই বিধানসভা থেকে আটটার মধ্যে কংগ্রেস ভোট পায় 24%, বিজেপি পায় 37%, এআইইউডিএফ পায় 25%, এজিপি পার্টি পায় 5%। 2019 সালে লোকসভা ভোটে আসন থেকে আটটা আসন থেকে কংগ্রেস পায় 11% ভোট, বিজেপি 44%, এআইইউডিএফ 41%। 2016 সালে বিধানসভা নির্বাচনে এই আসন থেকে কংগ্রেস পায় 27% ভোট, বিজেপি 30%, এআইইউডিএফ 34%। 2014 সালে লোকসভা নির্বাচনে এই আসন থেকে কংগ্রেস পায় 25% ভোট, বিজেপি 29%, এআইইউডিএফ পায় 40%। 2011 সালে বিধানসভা নির্বাচনে কংগ্রেস পায় 43%, বিজেপি পায় 11%, এআইইউডিএফ পায় 11%। 2009 সালে লোকসভা নির্বাচনে আসন থেকে কংগ্রেস পায় 37%, বিজেপি পায় 21%, এআইইউডিএফ পায় 36%। অর্থাৎ এই আসনটি 2026 সালে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। দেখা যাক আসনটি আটটার মধ্যে কোন দল কটা আসন জয়লাভ করতে পারে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।